মাত্র 130 টাকায় লিথিয়াম ব্যাটারি, নতুন ফিচার্সে গাড়ি চলে এসেছে। কি আছে গাড়িতে সমস্তটাই আজকে জানবার চেষ্টা করবো। 130 টাকায় লিথিয়াম ব্যাটারি, এটা কি সম্ভব?
একদমই সম্ভব। সবাই তো দেয় 1200, 1800, 2000।
সাইকেল, আচ্ছা আচ্ছা, 6000 সাইকেল,
আমরা কিন্তু, হ্যাঁ সাইকেল, আমরা কিন্তু দিচ্ছি 6000 সাইকেলের। একদম সব থেকে বড় যেটা কোনো গাড়িতে থাকে না, অ্যাটমটিতে ডবল বক্স হর্ন।
যেটা হচ্ছে 1360-এর মোটর, বিশ্বাস করা যায়? আজকে বন্ধুরা কি দেখেছো? মাত্র 130 টাকায় লিথিয়াম ব্যাটারি। এই প্রথম BANGLAR MS PAUL YouTube চ্যানেলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি কার থ্রু থেকে, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। হ্যাঁ, লোকনাথ মোটরসেই কিন্তু তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র 130 টাকায় লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, ঠিকই শুনেছ। তো দেখবো আমরা কি কোম্পানির লিথিয়াম থাকছে এবং এখানে এলে পরে তোমরা কোন কোন গাড়ি পাবে বা কেমন মডেল তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু তোমাদেরকে দেখাই, তো এর আগে হয়তো তোমরা দেখেছো, কিন্তু আজকে একটু নতুন ভাবে দেখো, যেটা হচ্ছে নতুন ফিচার্সে গাড়ি চলে এসেছে। হ্যাঁ, একটন কিন্তু নতুন ফিচার্সে গাড়ি চলে এসেছে। কি আছে গাড়িতে সমস্তটাই আজকে জানবার চেষ্টা করবো। এই কারণে তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি থাকো। আর তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইক যদি করে থাকো thank you. তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করা যাক। তো আমি ডেকে নেবো প্রথমে পায়েলকে। পায়েল, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম একদম বিন্দাস, আমি একদম বিন্দাস। তো আজকে আমরা যেটা শুনলাম বা বন্ধুদেরকে বললাম, যেটা হচ্ছে তোমার হচ্ছে মাত্র 130 টাকার লিথিয়াম ব্যাটারি, এটা কি সম্ভব?
বলো। একদমই সম্ভব, লোকনাথ মোটরস এর জন্য এটা সম্ভব একদম।
আচ্ছা, তাই তো চলো দেখি আমরা ব্যাটারিটা একটু দেখে নিই। হ্যাঁ,
মৃণালদা এসো, গাড়ি পরে দেখাবো, আগে ব্যাটারিটা দেখো।
আচ্ছা চলো,
মাত্র 130 টাকায় আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি।
সম্ভব কি করে?
একদমই সম্ভব, এটাই সম্ভব।
আচ্ছা
কাস্টমারদের জন্য আমরা সম্ভব করেছি এটাকে।
আচ্ছা, তো কি কোম্পানি থাকছে ব্যাটারি?
এটা থাকছে high flow lithium battery.
High flow. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি আরেকটা কথা বলি, সবাই তো দেয় 1200, 1800, 2000।
সাইকেল, আচ্ছা আচ্ছা, 6000 সাইকেল, মানে তুমি বলছো কি?
আমরা কিন্তু, হ্যাঁ সাইকেল, আমরা কিন্তু দিচ্ছি 6000 সাইকেলের। একদম একদম 6000 সাইকেলের।
তো অ্যাকচুয়ালি আমরা সত্যিই তাই, ও কিন্তু একদম ঠিকই বললো, যেটা হচ্ছে কোথাও আমরা দেখতে পাচ্ছি যে 1800 সাইকেল, 2000 সাইকেল, 2200 সাইকেল, কিন্তু আজকে আমরা দেখছি এই ব্যাটারি যেটা তোমরা পাচ্ছ মাত্র 130 টাকায়। এটা সম্ভব? হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু সম্ভব করে দিল লোকনাথ মোটর। হ্যাঁ, আর কি থাকছে এটাতে? থাকছে কি জিপিএস, আইওটিও কিন্তু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ। সাথে আর কি থাকছে এই ব্যাটারি নিলে কি থাকছে?
এই ব্যাটারি নিলে থাকছে 3 বছরের ওয়ারেন্টি, এছাড়াও থাকছে আরো আকর্ষণীয় উপহার, এছাড়াও ক্যাশব্যাক, আরো অনেক ফ্যাসিলিটি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো এটা আমরা রিচার্জের মধ্যে এইগুলো পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
তো বন্ধুরা, আমরা যখন এটাতে রিচার্জ করব তখন কিন্তু সেই ফিচার্স গুলো থাকছে যেখানে তোমরা অনেক কিছু পেতে পারো। তারপরও ব্যাপারটা হচ্ছে কি, এই গাড়ি, এই বিশেষ করে এই ব্যাটারি তোমরা যদি এখন নিতে আসো লোকনাথ মোটরসে, তোমরা কিভাবে নেবে, তাই না? তোমাদের যেটা হচ্ছে আধার, প্যান এবং ইলেকট্রিক বিল, কোনো সিবিলের ব্যাপার নেই। যেখান থেকে হয় মোটামুটি এখান থেকে 100 কিলোমিটারের মধ্যে তোমরা যদি হয়ে থাকো তো তোমরা কিন্তু মাত্র 130 টাকায় ব্যাটারি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, সত্যি তো? এটা সত্যিই তো?
একদমই সত্যি।
সত্যি?
কোনো সিবিল লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু electric bill, Aadhaar, PAN, battery আর 130 টাকা।
মানে বুঝতে পারছো, আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে যেখানে আমরা একটা ব্যাটারি নিতে গেলে কত সমস্যা হচ্ছে, যে মানে 65,000 70,000 এরকম আমাদের টাকা লাগছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 130 টাকায় এটা একটা অবিশ্বাস্য একটা এ, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কি ফ্যাসিলিটি থাকছে ব্যাটারিতে, তুমি যদি একটু ক্লিয়ার করো।
ব্যাটারিতে থাকছে বললামই 3 বছরের ওয়ারেন্টি থাকছে, আর 6000 সাইকেল থাকছে, যেটা কেউ দেবে না, আমরা একমাত্র কাস্টমারদের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
এই থাকছে, আর হচ্ছে আকর্ষণীয় উপহার থাকছে, ক্যাশব্যাক থাকছে, এই থাকছে আরো।
উপহার তো থাকছে, ক্যাশব্যাক থাকছে। তো এবার চলো আমরা এখানে শুধু ব্যাটারি নাই, ব্যাটারি তো অবশ্যই পাচ্ছ, তবে হ্যাঁ ব্যাটারি নিতে হলে একমাত্র ঠিকানা এখন এই সময়, কারণ কি মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছ ব্যাটারি। হ্যাঁ ঠিকই শুনেছো, ঠিকই শুনেছো বন্ধুরা। আর দেরি কিসের, দেরি একদম না করে এখন কিন্তু চলে আসতে হবে, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। বন্ধুরা আমি তোমাদেরকে আরো বলে রাখি, যেটা হচ্ছে আজকের দিনে আমাদের কিন্তু সত্যি খুবই অসম্ভব হয়ে যাচ্ছে এই ব্যাটারি নেওয়া। কারণ কি, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু লিড অ্যাসিড আমরা দেখতেই পাচ্ছি না বা আমরা নিচ্ছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে লোকনাথ মোটরস তোমাদের কাছে নিয়ে চলে এসেছে মাত্র 130 টাকায়, যেটা হচ্ছে ব্যাটারি। হ্যাঁ 130 টাকায় তুমি কিন্তু ব্যাটারি পাচ্ছ। সাথে সাথে আর কি পাচ্ছ, তুমি কি ভাবছো এই ব্যাটারি কি খারাপ? খারাপ ভাবছো কি? না, খারাপ ভাবতে হবে না। যদি কোম্পানি তোমাদেরকে 130 টাকায় ব্যাটারি দিতে পারে ওবি লোনে, তাহলে তোমার কিন্তু একটু ভাবার বিষয় আছে যে 130 টাকার মধ্যে এটা লোনে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা লোকনাথ মোটরস থেকে 100 কিলোমিটারের মধ্যে যারা আসো অবশ্যই তোমাদের welcome থাকলো। তো চলো, এখানে তোমরা গাড়ি যদি নিতে আসো গাড়ি কি কি পাবে, তো গাড়ি কি কি থাকছে?
গাড়ি তোমার থাকছে তিন রকমের, একটা হচ্ছে অ্যাটম ডিডি থাকছে, স্মার্ট ডিডি থাকছে, এমআর ফ্লেক্সি থাকছে।
আচ্ছা আচ্ছা, চলো এক এক করে দেখি না, এক এক করে দেখি।
একদম একদম এসব
তো এটাতে আমরা পাচ্ছি কি, যেটা হচ্ছে অ্যাটম ডিডি, তাই তো?
একদমই, এটা অ্যাটম ডিডি আছে।
আচ্ছা আচ্ছা, এই অ্যাটম ডিডিটা মানুষ নেবে কেন, বা এই গাড়ির ফিচার্স কেমন তুমি যদি একটু বলো।
এই গাড়ির ফিচার্সটা একদম পুরো অল ওকে আছে।
আচ্ছা
তার সাথে এখানে এসি বোর্ড আছে, সাউন্ড সিস্টেম বলো যদি সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা
সব থেকে বড় যেটা কোনো গাড়িতে থাকে না, অ্যাটম ডিডিতে ডবল বক্স পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি দেখিয়ে দিচ্ছি, এই একটা হচ্ছে বক্স, এই একটা ডবল বক্স।
বাহ বাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, বাহ বাহ,
এছাড়াও লাইট কোয়ালিটি তো খুব সুন্দর আছেই।
আছেই আছে আছে আছে।
Sound system, fan, AC board সব আছে।
এটা একটা নর্মালি যেটা টোটোতে থাকে সেটাই আছে।
হুম হুম হুম
তার সাথে সাথে একটা সব থেকে বড় কথা কি, তোমার এখানে এক্সট্রা করে কোনো লাইট রাখার বা লাগানোর কোনো কিন্তু দরকার পড়ছে না। এটা সত্যি সুন্দর লাগছে যেটা লাইটের কারণে। আর যদি তোমাদেরকে আর একটু দেখাতে বলি, যেটা সামনের দিক দিয়ে, তোমরা সামনের দিক দিয়ে দেখছো একদম চার চাকার লুকে এবং থাকছে যেটা হচ্ছে প্রজেক্টর লাইট, দুই দিকে তোমরা প্রজেক্টর লাইট পাচ্ছ, প্লাস এখানে একটা হ্যালোজিন পেয়ে যাচ্ছ, প্লাস এখানে তোমার সামনে নর্মাল একটি লাইট পেয়ে যাচ্ছ। প্রজেক্টর লাইট থাকা সত্ত্বে এই গাড়িটা কিন্তু সত্যি একটা ফুটে গেছে একটা অন্যরকম ভাবে। সাথে এই ইকটনের গাড়িতে যা আছে পুরোটাই কিন্তু ইকটনের যেই পার্টস পত্রগুলো ইকটনেরই থাকছে। যেমন 43 mm এর সকার থাকছে, যেটা ইকটনেরই থাকছে, আমি একটু দেখাতে বলবো, ইকটনেরই থাকছে। সাথে সাথে আরো যদি আমি তোমাদেরকে বলি, যেখানে হচ্ছে ফিচার্সের দিক দিয়ে, তো ফিচার্স তো প্রচুর কিছু আছে। যেমন একটা এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফোন হোল্ডার রয়েছে, খুবই সুন্দর একটি ফোন হোল্ডার, খুবই সুন্দর ফোন হোল্ডার থাকছে। তারপরে একটা এখানে চিলার ট্রে থাকছে একটা, তো এই নর্মালি কিন্তু এইগুলো থাকছে, প্লাস থাকছে এই গাড়িতে একদম সিঙ্গেল চ্যাচিস থাকছে। হ্যাঁ, তুমি যেটা বলছিলে যে এই গাড়িতে নাকি ডবল ফ্লেক্সি আছে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডবল ফ্লেক্সি। আচ্ছা, যদি আমরা দেখি তো ডবল ফ্লেক্সি দিক দিয়ে, তো ডবল ফ্লেক্সি কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে তোমরা একটা তার পেয়ে যাচ্ছ, এখানে একটা শকার পেয়ে যাচ্ছ, কিন্তু এটা কিন্তু অটোমেটিক থাকছে, ঠিক আছে।
একদম
প্লাস এখানেও তোমরা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু অটোমেটিক থাকছে, এই যে অটোমেটিক থাকছে। হ্যাঁ, তো এই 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 স্পেসটা তোমরা যদি এবার এখানে দেখো কতটা স্পেস। প্লাস তোমাদের আরেকটা কথা বলে রাখি, যেটা এই গাড়িতে যেটা আমার জানা আছে, যেটা হচ্ছে 1360-এর মোটর। বিশ্বাস করা যায় এই গাড়িতে 1360-এর মোটর থাকছে কি?
একদম একদম 1360-এর মতো। হুম হুম হুম
1360, বিশ্বাস করা যায়? তারপরে তুমি যেন কি একটা বলছিলে।
হ্যাঁ, তারপরও আরেকটা ব্যাপার আছে, প্রত্যেক শোরুমে গেলে আমরা দেখতে পাই অনেক ধরনের আইটেম আছে, কিন্তু আমাদের এখানে ইট্রনটাই একমাত্র আইটেম, কারণ আমাদের ইট্রনের ওপর একদম ভরসা আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
হন্ডাতে গেলে যেমন হন্ডাই পাবো আমরা, অন্য তো পাবো না, তেমনই আমাদের ইট্রনের ওপর ভরসা আছে বলে আমরা ইট্রনটাই রাখি।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর এটার ওপর কাস্টমাররা নেওয়ার পরে কোনো অসুবিধা হবে না, এরকম ব্যাপার আছে ইকটনের।
আচ্ছা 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 আচ্ছা। প্লাস যেটা আমরা আর একটা মডেল যদি দেখি, তো আর একটু সুখবর তোমাদেরকে দিয়ে রাখি। হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছো এখন এই সময় টোটোর বিজনেস করবে, তো হ্যাঁ লোকনাথ মোটরস কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে থাকে, যেটা হচ্ছে ডিলার। হ্যাঁ, তো অবশ্যই তোমরা কিন্তু ডিলারশিপ নিতে হলে লোকনাথ মোটরসে আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করে নিতে হবে। তো আমরা আজকে সব থেকে টপ মডেল যেটা ইকটনের অ্যাটম ডিডি আমরা কিন্তু দেখে নিলাম। চলো এবার আমরা আর একটা দেখি, যেটা হচ্ছে এটা কি থাকছে?
এটা হচ্ছে কি, এটাও অ্যাটম ডিডি।
এটাও অ্যাটম ডিডি থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে থাকছে, আচ্ছা আচ্ছা, স্মার্ট ডিডি।
তারপর আছে স্মার্ট ডিডি, এই যে আমাদের স্মার্ট ডিডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে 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 আমরা দুদিকেই ফ্লেক্সি পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
মানে আমাদের এখানে দেখতে গেলে যদি সকারের কথা বলি, এই সকারটা ভিতরে কিন্তু এর সকার কিন্তু বাইরে তোমরা দেখতে পাচ্ছ।
হুম হুম, একদম।
তো বাকি ফিচার্স তো সবই একই আছে। যেমন লাইটের কথা যদি বলি, তো লাইট কিন্তু সেম এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, সেম পেয়ে যাচ্ছ। এই থাকছে কিন্তু বিশেষ করে। প্লাস তুমি যেটা বলছিলে চার্জার এক্সট্রা কি আছে?
হ্যাঁ, চার্জার যেটা আমি দেখাবো এ পাশে অ্যাটম ডিডিতে, এই নিচে চার্জ দেওয়ার একটা জায়গা আছে এবং সেটা ফোন হোক অন্য কিছু হোক, এখানে সেটাকে ক্যারি করার জন্য একটা বাস্কেট দেওয়া আছে।
হ্যাঁ, চার্জার, হুম হুম হুম, যেটা চিলার ট্রে আমরা বলে থাকি।
হুম হুম হুম
চলো, সব থেকে সুখবর এখন যারা লিথিয়াম দিয়ে গাড়ি নেবে ভাবছো, হ্যাঁ ঠিকই শুনেছো, যারা লিথিয়াম দিয়ে গাড়ি নেবে ভাবছো, তো কেন কি আজকে তোমাদেরকে বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি তখন কিন্তু থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। চলো, যারা লিথিয়াম ব্যাটারি নিয়ে এখন গাড়ি নেবে ভাবছিলে, তো তোমাদের কাছে এখন কিন্তু খুব সুখবর, যেটা লোকনাথ মোটরস তোমাদেরকে দিচ্ছে। কি দিচ্ছে বন্ধুরা? হ্যাঁ, এই গাড়ির ওপরে বিশেষ বিশেষ অফার থাকছে, যেটা এক লক্ষ যেটা 65,000 টাকার গাড়ি, তোমরা এখন মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটাতে কি কি থাকছে? এটাতে 1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে, প্লাস এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্লেক্সি অপশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরও কি, যদি আমি বাম্পারের কথা বলি, এই বাম্পার আশা করি অন্য কোথাও তোমরা দেখোনি, এই থাকছে কিন্তু বাম্পার। আমি যদি আরো দুজনকে বসিয়ে দিই তো কোনো অসুবিধা কিন্তু এই বাম্পারে হবে না। তো এই থাকছে কিন্তু এই গাড়িতে বিশেষ করে এই ফিচার্স থাকছে। বাকি 1200 মোটর তো 1200 কন্ট্রোলার তোমরা পেয়েই যাচ্ছ। সাথে সাথে আবারও বলে রাখি, যেখানে হচ্ছে ব্যাটারি, আমাদের এই সময় দাঁড়িয়ে কিন্তু সব থেকে একটা ইম্পর্টেন্ট ই রিক্সার জন্য বিশেষ করে, সেটা কিন্তু একমাত্র ব্যাটারি। তো ব্যাটারি লোকনাথ মোটরস মাত্র তোমাদেরকে দিচ্ছে মাত্র মাত্র 130 টাকায় ব্যাটারি পেয়ে যাচ্ছ। তারপরও থাকছে 1,65,000 টাকার গাড়ি মাত্র 1 লাখ কতই পাচ্ছ? 45,000 টাকা পাচ্ছ মাত্র এই 15 আগস্ট অবধি। হ্যাঁ, এই 15 আগস্টের পরে কিন্তু এই গাড়ি তোমরা কিন্তু আর পাবে না এই দামে। তো হ্যাঁ, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। সাথে যারা ব্যাটারি নেবে, হ্যাঁ ব্যাটারির জন্য কিন্তু অবশ্যই চলে আসতে পারো। তবে হ্যাঁ, আমরা ইকটনের আমরা দেখতে পাই তিনটে তিনটে মডেল, যেমন কি কি মডেল থাকছে?
হুম।
যেমন কি কি মডেল?
একটা হচ্ছে অ্যাটম ডিডি থাকছে, একটা থাকছে স্মার্ট ডিডি, আর একটা হচ্ছে এমআর ফ্লেক্সি থাকছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সব থেকে বড় ব্যাপার আজকের দিনে একটাই একটাই প্রশ্ন, যেটা হচ্ছে ব্যাটারি।
তিনটে মডেল।
হ্যাঁ, একটাই প্রশ্ন, ব্যাটারি। E rickshaw তো আমরা হাজারো দেখতে পাই, কিন্তু হ্যাঁ, লোকনাথ মোটরস একটা জিনিস কিন্তু তোমাদেরকে খুব সুবিধাজনক করে দিল আজকের এই ভিডিওতে, তোমরা দেখে নিলে মাত্র
130 টাকা।
130 টাকা। তারপরও থাকছে কি এত সুন্দর একটি গাড়ি, যেখানে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সাথে ফ্লেক্সি এবং সিঙ্গেল চ্যাচিস। আমি সামনের দিক দিয়ে যদি দেখাই তো সামনের দিক দিয়েও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এই গাড়িটার ফেসটা লাগছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে 1,65,000 টাকার গাড়ি মাত্র পেয়ে যাচ্ছ 1 লাখ কতই, 1,35,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে লোনের কিন্তু অপশন অবশ্যই থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই আসবো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।